প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পুরুষাঙ্গের সুস্বাস্থ্য বজায় রাখতে আপনারা কি করবেন বা পুরুষাঙ্গের সুস্বাস্থ্য বজায় রাখার জন্য আপনার করণীয় কি, যে কাজগুলি আছে সেগুলি আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে। তো পুরুষাঙ্গের প্রতি যত্ন নেওয়া প্রত্যেকটা পুরুষের জন্য অতীব জরুরি। অবশ্যই আপনাদের প্রত্যেককে পুরুষাঙ্গের প্রতি বিশেষভাবে যত্ন নিতে হবে। স্ত্রী ব্যতীত পরনারীর সঙ্গে আপনারা যদি সম্পর্ক গড়ে তোলেন সেক্ষেত্রে অবশ্যই সহবাসের পূর্বে আপনাদেরকে কন্ডম ব্যবহার করতে হবে। এবং যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন তারা অবশ্যই এই অভ্যাসটি পরিহার করুন। আপনি যদি অতিরিক্ত হস্তমৈথুন করতেই থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুরুষাঙ্গের আকার সঠিক থাকবে না বা আকারের যে সাধারণ শেপ সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপরে আমি বলবো পুরুষাঙ্গ বা এর আশেপাশের জায়গা যদি ভেজা থাকে অবশ্যই সেটিকে আপনারা শুকনো রাখার চেষ্টা করবেন, না হলে সেখানে ব্যাকটেরিয়া ভাইরাসের সংক্রমণ হতে পারে। এরপরে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, প্রতিবার প্রস্রাব করার পরে অবশ্যই আপনারা পুরুষাঙ্গ ভালোভাবে ধৌত করবেন, না হলে সেখানে কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাসের সংক্রমণ হতে পারে। প্রতিবার সহবাসের পর অবশ্যই আপনাদেরকে পুরুষাঙ্গ ধৌত করতে হবে। এবং যারা নিবন্ধিত ডক্টরের পরামর্শ ব্যতীত গোপনাঙ্গে মালিশ ব্যবহার করেন তারা অবশ্যই সেটিকে পরিহার করবেন। কোনো বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া আপনারা কখনোই বাজার থেকে কোনো মেডিসিন কিনে বা কোনো মালিশ কিনে পুরুষাঙ্গে ব্যবহার করবেন না। এবং আপনারা অনেক সময় বেশি টাইট অন্তর্বাস পরেন, এটাকে আপনারা কিন্তু পরিহার করবেন, এটা কখনোই করা যাবে না। এবং পুরুষাঙ্গের মাথার যে গোলাকার অংশ এর নিচে কিন্তু প্রায়ই ময়লা জমে, এই জায়গাটি কিন্তু নিয়মিত পরিষ্কার করতে হবে। এই জায়গা যদি নিয়মিত পরিষ্কার না করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাকটেরিয়া ভাইরাস জন্মাতে পারে। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা অবশ্যই পরিষ্কার বুঝে গেলেন যে পুরুষাঙ্গের প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত। কারণ আপনারা যদি পুরুষাঙ্গের প্রতি বিশেষ যত্ন না নেন সেক্ষেত্রে পরবর্তীতে গিয়ে কিন্তু আপনার প্রজনন যে সক্ষমতা সেটি কিন্তু হারিয়ে যাবে। আপনি সহবাসের সময় নিতে পারবেন না বা সহবাস ঠিকমতো করতে পারবেন না বা আপনার পুরুষাঙ্গের আকার কিন্তু এটি স্বাভাবিক থাকবে না। তো অবশ্যই প্রত্যেকটা পুরুষেরই কিন্তু উচিত পুরুষাঙ্গের প্রতি বিশেষ যত্ন নেওয়া। তো মেয়েদের যেমন সৌন্দর্য তাদের বেশ কয়েকটি অঙ্গ ফুটিয়ে তোলে, তো পুরুষের ক্ষেত্রেও কিন্তু পুরুষাঙ্গ একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা পুরুষের কিন্তু পুরুষাঙ্গ একটা গর্বের বিষয় এবং পুরুষাঙ্গের আকার যদি ঠিক না থাকে বা আগে আপনার স্বাভাবিক ছিল সেটি যদি বিভিন্ন কারণে ছোট হয়ে যায়, পুরুষ মানুষ নানা দ্বিধার মধ্যে থাকে এবং তারা অসন্তুষ্টিতে ভোগেন। তাই অবশ্যই আপনাদের উচিত পুরুষাঙ্গের প্রতি বিশেষ যত্ন নেওয়া, কারণ পুরুষাঙ্গ কিন্তু আপনার খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ শরীরের। এটা কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম আনতেও সহায়তা করে বা আপনার পার্টনার বা স্ত্রীকে খুশি রাখতেও পুরুষাঙ্গের ভূমিকা কিন্তু ব্যাপক। তাই অবশ্যই যারা পুরুষাঙ্গের প্রতি বিশেষ যত্ন নেন না, তাদেরকে আমি বিনীতভাবে বলবো আপনারা অবশ্যই পুরুষাঙ্গের প্রতি বেশি যত্নবান হবেন এবং এর যত্ন নেবেন এবং আপনারা সবসময় চেষ্টা করবেন যে ঢিলে ঢোলা প্যান্ট পরার, সেক্ষেত্রে কিন্তু পুরুষাঙ্গ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো যারা পুরুষাঙ্গের প্রতি বিশেষ অত্যাচার করেন, বিশেষ করে যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন, তারা অবশ্যই এই ব্যাপারটিকে এড়িয়ে চলবেন। কারণ আপনার পুরুষাঙ্গ যদি সঠিক না থাকে বা এর আকার যদি স্বাভাবিক না থাকে, পরবর্তীতে কিন্তু আপনার দাম্পত্য জীবনে গিয়ে নানা অসুবিধার সৃষ্টি হবে, আপনার স্ত্রী কিন্তু অসন্তুষ্ট হবে। তাই অবশ্যই আপনাদেরকে এ ব্যাপারে গুরুত্ব দিতে হবে এবং পুরুষাঙ্গের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। তো দর্শক, আমার আলোচনা থেকে এটা আপনারা পরিষ্কার বুঝে গেলেন যে প্রত্যেকটা পুরুষের কিন্তু পুরুষাঙ্গের প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত। এটা নিয়ে লজ্জিত হওয়ার কিছু নেই। আপনি যদি আপনার পুরুষাঙ্গের বিশেষভাবে যত্ন নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরুষাঙ্গ সবসময় স্বাভাবিক থাকবে। তো দর্শক, এরপরও আমি আপনাদেরকে বলবো, আপনাদের এই বিষয়ে যদি কোনো পরামর্শের দরকার পড়ে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা সবসময় জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিও করে থাকি, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। তো আপনারা যদি বেশি বেশি সাপোর্ট না দেন, সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিও করার যে আগ্রহ সেটি কিন্তু হারিয়ে ফেলবো। তো অবশ্যই আপনারা বেশি বেশি সাপোর্ট দেবেন, ভিডিওর নিচে আপনারা অবশ্যই কমেন্টে বেশি বেশি কমেন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আমি আরও উৎসাহ পাবো এবং আরও ভালো ভালো ভিডিও তৈরি করব। এবং আপনাদের কোনো শারীরিক সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।